হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আজ একটি কবিতা আবৃত্তি করে শোনাচ্ছি, কবি গৌতম মণ্ডলের লেখা সেই ছেলেটা। ছোট্টবেলায় যে ছেলেটা দুষ্টু ছিল খুব, চাপার ডালে দোল খেত আর ধ্যানে দিত ডুব, সেই ছেলেটাই বড় হয়ে জ্ঞানের প্রদীপ জ্বালে। পোশাকি নাম নরেন্দ্রনাথ, ডাক নাম তার বিলে। ছন্দে ছড়ায় সেই ছেলেটার গল্প বনি শোনো। গল্প তো নয়, সত্যি কথা, তোমরা কি কেউ জানো? বিলে নামে সেই ছেলেটার বুক ছিল নির্ভয়, মানব প্রেমের মন্ত্র নিয়ে বিশ্ব করেন জয়। জাতের নামে বড়াই করে পণ্ডিত এবং দিকপাল, তার দুচোখে সবাই সমান, মুচি মেথর চণ্ডাল। প্রেমের বাণী ছড়িয়ে দিলেন, দেখলো সারা বিশ্ব। ধন্য হলো চিকাগো আর ধন্য ভারতবর্ষ। মুছিয়ে আধার আনলো সকাল, ঘোচায় বিভেদ দ্বন্দ্ব। সেই ছেলেটাই নরেন্দ্রনাথ, সেই বিবেকানন্দ। নমস্কার।